क्या हमें बना देना चाहिए मोगली जी को वेस्ट बंगाल का सीएम?
আপনারা এই ভিডিওটি দেখুন আর ঝড়ের গতিতে চতুর্দিকে শেয়ার করে।
শুভেন্দু অধিকারী একটা মোস্ট হাইপোথেটিক্যাল লেলা ক্যাবলা, এত বড় ম্যান চাইল্ড ওটা, ও এটাই বুঝতে পারে না যে কি করে স্যান্ডো গেঞ্জি পরার সময় ওর হাত এরকম উঁচু না করলেও স্যান্ডো গেঞ্জি ঢুকে যায়। 3 3 6 ইঞ্চির দুটো হাত, ওই হাত তুলে তুলে নাচিয়ে নাচিয়ে ও ধমকি দেয় একদিনে তিনটে হবে অবস্থান, কালীঘাট ঘিরে ফেলবো। শুভেন্দু অধিকারীকে আমি বলছি, ওই চোর চোর চোরটা শিশির বাবুর ছেলেটা, আশুতোষ কলেজের বাইরে 6-7টা ভাই বোন আমার, তারা এই স্লোগানটা তুলেছিল, সেখানেই পাগলার মতো পালিয়েছিলিস। তুই করবি মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও। হ্যাঁ শুভেন্দু শুনে রাখো, তুমি আমার বিরুদ্ধে 100 কোটি টাকার মামলা করেছিলে, তারিখটা ছিল 23শে ডিসেম্বর 2020। আমি তোমাকে চ্যালেঞ্জ করেছিলাম, তারিখটা ছিল 31শে মার্চ 2021। তার মাঝখানেও আমি তোমার প্রত্যেকটা উত্তর দিয়েছিলাম, তুমি কিন্তু আমার চ্যালেঞ্জে আর কোনোদিন উত্তর দিতে পারোনি। শুভেন্দু, তোমাকে আমি বলেছিলাম আমাকে দেখাও কোন নথিতে আদালত বলেছে যে নির্ভীক উত্তরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। তোমার আইনজীবী আমায় লিখে পাঠিয়েছিল তো, আদালত নাকি বলেছে। আমি তোমায় চ্যালেঞ্জ করেছিলাম যে 72 ঘন্টা সময় দিলাম শুভেন্দু অধিকারী, তুমি আমাকে লিখিত জানাও প্রমাণ সহ যে কোন কাগজে আদালত বলেছে যে নির্ভীক উত্তরের বিরুদ্ধে কোয়ার্সিভ অ্যাকশন নেওয়া হবে। সেই 31শে মার্চ 2021 থেকে আজকে 2024 সালের 3.25 বছর পেরিয়ে গেছে। শুভেন্দু, তুমি প্রমাণ দেখাতে পারোনি। তোমার সব ছটর ফটর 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 তুমি অন্য লোকের সামনে করবে। মনে রাখো, অনিন্দ্য চৌধুরী এখনো মরে যায়নি। বাংলার মানুষকে ক্যাটেগরিক্যালি আবার বলছি, বারবার বলছি, প্রতিবাদটা যারা আপনাদেরকে বুঝিয়েছে যে ধর্ষণের বিরুদ্ধে নারী সুরক্ষার পক্ষে, এটা তারা মিথ্যে কথা আপনাদেরকে বলেছে। যদি সত্যি হতো তাহলে তারা আজকে রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে মুখ্যমন্ত্রীর এই বার্তাকে স্বাগত জানিয়ে বলতো যে হ্যাঁ, মুখ্যমন্ত্রী একটা কথার মতো কথা বলেছেন, সত্যিকারের একজন প্রশাসকের মতো কথা বলেছেন। তারা কিন্তু কেউ এটা করতে পারেনি, because they were always political, they were never apolitical. হিন্দিতে জানেন ভূতের পডকাস্ট হচ্ছে, কি ভূত জানেন? আমার ওই বোনটার, কোট আনকোট বলছি, খারাপ লাগছে, ওই আমার ওই বোনটার ভূত নাকি তাড়া করে বেড়াচ্ছে ওই হাসপাতালের ভেতরে। এই পডকাস্ট হচ্ছে হিন্দিতে, সারা দেশের লোক হ্যাঁ হ্যাঁ করে হাসছে দেখে। এবার আপনি বলুন তো এটা কার জন্য সম্ভব হলো? এটা সম্ভব হলো তাদের জন্য যারা ফেক নিউজগুলোকে বানালো আর ছড়ালো। কারা তারা? এই হারমাদ জল্লাদ উন্মাদ, এই ফুরিয়ে যাওয়া সিপিএম বিজেপি। আমি ওই ঢিল মারবো, ভাঙচুর করবো, ওই আমি নেই, ওই প্রতিবাদে আমি নেই।
শায়েস্তা যদি করব, আপাদ মস্তক আগাপাশতলা শায়েস্তা করব। কেউ কারোর গায়ে হাত দেবে না, কেউ কারোর পরিবারকে নোংরা কথা বলবে না, কেউ কাউকে নিয়ে কোনো রকম পার্সোনাল অ্যাটাক করবে না। কিন্তু রক্তাক্ত পুলিশের ছবিতে হাহারি অ্যাক্ট দেওয়া আর এই রাজ্যটাকে কলুষিত করা, সেখানে কটূক্তি করা, কোনো রক্তাক্ত পুলিশের ছবিতে কটূক্তি করা, কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের কোনো পোস্টে কটূক্তি করা, যাকে দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে, কোনো মহিলাকে নিয়ে কোনো রকমের পোটেনশিয়াল রেপ থ্রেট দেওয়া, আপনাদেরকেই করতে হবে এর প্রতিবাদ। 8584040656, এটা আমার নম্বর, হোয়াটসঅ্যাপে পাঠান, দেখাবো ভেলকি। আমি খোঁচাখুচির প্রতিবাদ বুঝি না, আমি ভাঙচুরের প্রতিবাদ বুঝি না। বাড়ি মারবো, একটাই মারবো, সোজা ঠিক জায়গায় মারবো, ঠিক কাজটা হবে। আমার নাম অনিন্দ্য চৌধুরী। আর একটা কথা একদম শেষে, উত্তর 24 পরগনার বেলঘরিয়া অঞ্চল, কামারহাটি বিধানসভা, দীর্ঘদিন যাবৎ একটি নার্সিংহোম মানুষকে বোকা বানানোর জন্যে নিজেদেরকে সুপার স্পেশালিটি বলে দাবি করে চালিয়ে যাচ্ছে। আমি পশ্চিমবঙ্গ সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, স্বাস্থ্য আইন অনুযায়ী সুপার স্পেশালিটির জন্য আলাদা ক্যাটেগরি আছে, তার জন্য আলাদা কিছু ধরনের কিছু নিয়ম মানতে হয়। আসলে এই নার্সিংহোমটি সুপার স্পেশালিটি নামাঙ্কিত হয়েছে লোকের মুখে ঘুরে ঘুরে। আমি ওদের নথি খতিয়ে দেখেছি, সেখানে ওদের আসল নামের মধ্যে সুপার স্পেশালিটি কথাটাই নেই, লিখেছে সুপার স্পেশালিস্ট। আমি বলছি এটা সুপার স্পেশালিস্ট কোন জিনিস আছে, এটা কোন সার্টিফিকেশন, কোন accreditation, what is super specialist? আমি স্বাস্থ্য বিষয়ক অ্যাক্রেডিটেশন যারা দেন তাদের কাছে জানতে চাই, what do you mean by super specialist? কি সুপার স্পেশালিস্ট মানে কি? সুপার স্পেশালিটির নামে ভারিয়ে, নাম ভারিয়ে মানুষকে বোকা বানিয়ে সুপার স্পেশালিস্ট। আচ্ছা আরো বলছি, স্বাস্থ্যসাথী নেয় না এরা। এখানে স্বাস্থ্যসাথী যদি আপনাকে কাজ, ধরুন আপনার মোট স্বাস্থ্যসাথী থেকে কাটা যাবে ধরুন 1 লক্ষ টাকা, ও বলে আপনার 1 লক্ষ স্বাস্থ্যসাথী থেকে কাটছি, আপনি 50 আমায় ক্যাশ দিয়ে দিন। আপনি বুঝতে পারছেন লোকটার কি লাভ হলো, পেশেন্ট পার্টির কি লাভ হলো? যেটা 1 লাখ লাগতো সেটা 50 লাগছে, কারণ স্বাস্থ্যসাথীর টাকা তো তার ফেরত দিতে হচ্ছে না, ওটা তো মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছেন। মুখ্যমন্ত্রী, আমাদের স্বাস্থ্যমন্ত্রী, আপনাকে বলছি, উত্তর 24 পরগনায় বেলঘরিয়ায় অবস্থিত, রথতলা মোড় দিয়ে ঢুকে অবস্থিত 3 রাস্তার মোড়ে নার্সিংহোম, সেই ডাক্তারবাবু ওই নার্সিংহোম, ওই ডাক্তারবাবু বরানগর চত্বরে, বরানগর বিধানসভায় কান পাতলে কান রক্ত বেরিয়ে যাচ্ছে কান দিয়ে। সরজু নার্সিংহোম কেলেঙ্কারি, মেফেয়ার নার্সিংহোম, মেফেয়ারের নামটাকে এমনভাবে দেখিয়েছিল, ফ্রান্স থেকে একটা এনজিওকে নিয়ে এসেছিল। শুনুন, 9-এর দশকের গল্প বলি। ফ্রান্স থেকে একটা এনজিওকে নিয়ে এসছে, নিয়ে এসে কিছু প্রভাবশালী তৎকালীন সিপিএম এর লোকদেরকে, মন্ত্রী মন্ত্রীদেরকে ডেকে খবরটা চাউর করে দিয়েছে যে এই মেফেয়ার নার্সিংহোমটা নাকি ফ্রান্সের ফান্ডিং এ চলছে, সব বিদেশি ব্যাপার স্যাপার ওখানে। ওই ডাক্তারবাবু আর তার স্ত্রী সরজু মেফেয়ার একের পর এক কেলেঙ্কারি। ডাক্তারবাবু, আপনার স্ত্রী অপারেশন টেবিলে যে প্রেগনেন্ট ভদ্র মহিলাকে প্যারালাইজ করে দিয়েছেন, সেই প্রেগনেন্ট ভদ্র মহিলা, সেই ভদ্র মহিলা তিনিও একভাবে নির্যাতিতা, তিনিও কিন্তু জবাব চাইছেন, তিনিও কিন্তু উত্তর চাইছেন, তিনিও বিচার চাইছেন। প্রতিনিয়ত ডাক্তারবাবু ফেক নিউজ ফেসবুকে দেখবেন এরকম ভাবে কথা বলে, আমার কাছে আজকে দুজন এসেছিল, এরকম করে কথা বলে সারাক্ষণ। আমি তাকে বললাম, আপনার এটা কিন্তু আপনার সমস্যা না, এটা আরো অনেকেই সমস্যা। ছ্যাবলামি হচ্ছে। ওর কাছে এসে নাকি লোকে বলছে আমি রাতে ঘুমোতে পারছি না, আর ও তার ওষুধ বলছে আপনাকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। মেডিকেল প্রফেশনটা কি ছ্যাবলামি রয়ে গেল? মেডিকেল প্রফেশনের এথিক্সটা কি এখন আলিমুদ্দিন সেট করবে? স্বাস্থ্য ভবনটা কি নাট্য ভবন বানিয়ে ফেলছেন? ওই ডাক্তারবাবুর কাছে আমার প্রশ্ন, আর মুখ্যমন্ত্রীকে আমি বলছি করজোরে, এইসব স্বাস্থ্য ব্যবসায়ীদের দিদি আপনি এদেরকে চিহ্নিত করুন। এরা দিনের পর দিন স্বাস্থ্যটাকে এত নোংরা, ব্যবসা করুক না, ব্যবসাই তো করবে, ব্যবসা খারাপ নয়, কিন্তু দিনের পর দিন এত নোংরামির পর্যায়ে নিয়ে চলে যাচ্ছে, এত নোংরামির পর্যায়ে নিয়ে চলে যাচ্ছে, সহ্য করা যায় না। যে মানুষগুলো প্রতারিত প্রতিনিয়ত হচ্ছে। আমি নিজে গিয়েছি ওই হাসপাতালে চেক করতে কেমন ভাবে হয়। আমি কি বলেছিলাম জানেন? আমার কাছে প্রেসক্রিপশন আছে। ও ডাক্তারবাবু, আপনার হাসপাতালে বসা ডাক্তারের প্রেসক্রিপশন আছে, শুনছেন আপনি? শুনছেন? এটা নিয়ে রাত্রিবেলা লাইভ করবেন। আমি গিয়ে বলেছি আমার কার্ডিয়াক সমস্যা, এর আগে আমার স্ট্রোক হয়েছে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, অসম্ভব বুক ধরফর করছে, শরীর খারাপ লাগছে। সে ডাক্তার আমাকে 15 মিনিট কথা বলেছে আমার সঙ্গে, দামি দামি টেস্টের কথা বলেছে, কিন্তু একবারের জন্য আমার প্রেশারটা মাপেনি। ও ডাক্তারবাবু চিটিংবাজ, হারমাদ, চিটিংবাজ ডাক্তার সেজেছে এসে। বছর ঘোরেনি বিজেপিকে ধরে ওই হাসপাতাল বিক্রি, ওই নার্সিংহোম বিক্রির চেষ্টা করছিল, 100 কোটি টাকা কোট করেছিল। আরে চেনো আমাকে, আমার নাম অনিন্দ্য চৌধুরী। প্রতিটা ধর্ষকের ফাঁসি হবে, পাশাপাশি বাংলা দ্রোহীদেরও বিচার হবে। একটা ভিডিও ইচ্ছে ছিল না দেখানোর। যে দিদিভাই এই ভিডিওটিতে নিগৃহীতা হচ্ছেন, আমি জানি না, আমি তার পরিচয়টা আমাকে প্রকাশ করতে হচ্ছে। I am sorry, I am very very sorry, but I guess আমাকে ক্ষমা করবেন। সেই পুলিশ দিদিভাই, আপনি নিগৃহীতা হয়েছিলেন সেই দিন, সেই মুহূর্তে, ক্ষমা করবেন। এই ভিডিওটা আমাকে চালাতে হচ্ছে। বাংলার মানুষ একটু দেখুন তো, ভালো করে দেখুন, চিনতে পারেন? নিগ্রহকারীদেরকে দিয়ে আমাদের এক নারী পুলিশ কর্মীর নিগ্রহ আর একজন মহিলা করাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। নিগ্রহকারীদের হাতগুলো খেয়াল করবেন, লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। দেখুন, আমি যথাসম্ভব চেষ্টা করছি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরার। পুলিশ দিদিভাইকে দেখুন, সাদা পোশাকে পুলিশ দিদিভাইকে দেখুন। পুলিশ দিদিভাইকে খেয়াল করুন আপনারা, স্ক্রিনের বাদিকে মধ্যবর্তী জায়গায়। খেয়াল করবেন পুলিশ দিদিভাইকে কেমন করে বার করা হবে। আরেকবার দেখাবো।
এই ভিডিওর প্রথম 15টা সেকেন্ড, প্রথম 15টা সেকেন্ডই ভাইটাল। আমি ফুল স্ক্রিন করে দিচ্ছি আপনাদের জন্য। আচ্ছা, এই হচ্ছেন ওই পুলিশ দিদিভাই, এই যে ইনি, ঠিক আছে? ব্রাইটনেস সম্ভবত বেশি হয়ে যাচ্ছে, আমি আরেকবার চেষ্টা করছি। সুতরাং বুঝতে না পেরে থাকলে হোয়াটসঅ্যাপ করবেন, পাঠিয়ে দেবো ভিডিওটা, এটা প্রকাশ করার যোগ্য না। সুতরাং একজন মহিলা, তার কি দোষ? তিনি প্রশাসনের অংশ, তিনি পুলিশ কর্মী। ঠিক সেই কারণে যত্রতত্র তাকে স্পর্শ করা যায়, টানা হেঁচড়া করা যায়, নিগ্রহ করা যায়। এটা শ্লীলতাহানি নয়? একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, ব্যক্তিত্বহীন ব্যক্তিত্ব, শুধু ফান্ডাবাজি আর ঝান্ডাবাজির রাজনীতি করে। চিন্তা করতে পারেন কতটা নোংরা। মানে এদের একটাই ক্লিয়ার বক্তব্য, আপনি ফাঁসি চাইলে আপনি চটিচাটা, আপনি অযথা মুখ্যমন্ত্রীর পদত্যাগ না চাইলে আপনি চটিচাটা, নির্যাতিতার হকের কথা বললে আপনি চটিচাটা, ধর্ষকের বিরুদ্ধে ফাঁসির বিল পাশ হওয়ার কথা স্বাগত জানালে আপনি চটিচাটা। সারা দেশ, সারা বিশ্ব, এই রাজ্য, এই শহর সর্বস্তরের ধর্ষকদের বিরুদ্ধে গর্জে উঠলে আপনি চটিচাটা। আপনি শুধু একটা কথা বললে চটিচাটা নন, সেটা হচ্ছে নির্যাতিতা গোল্লায় যাক, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। আপনাকে শুধু এটা বলতে হবে, বলতে হবে বা এটা বলা হচ্ছে সেই বিজ্ঞাপনটাতে আপনাকে সামিল থাকতে হবে, তাহলে একমাত্র আপনি প্রতিবাদী। আপনাকে সিপিএম বা বিজেপিটা করতে হবে, তাহলে আপনি মহিলা পুলিশ কর্মীদেরকে এরমভাবে নোংরাভাবে স্পর্শ করতে পারবেন, শ্লীলতাহানি করতে পারবেন, সেটা আপনার সমাজের জন্য লড়াই হিসেবে নামাঙ্কিত হবে। না হলে আপনি পোটেনশিয়াল রেপিস্ট। কে কোথায় কেন চুপ করে আছে?
বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই আমার। আমার করজোরে শুধু বাংলার কাছে একটাই অনুরোধ, আজকে থেকে আমরা সার্চ পার্টি চালাবো, আমরা বিরক্ত করব, আমরা খুব বিরক্ত করব, সেই তাদের বিরক্ত করব যাদের সোকল্ড লড়াইটা কোনোদিন নির্যাতিতার পক্ষে বা ধর্ষকের বিপক্ষে ছিলই না, যাদের সোকল্ড লড়াইটা was only only and only কিছু মিম বানানোর জন্য, কিছু রিলস বানানোর জন্য। সেই রিলসগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নোংরা রিলস এবং কিছু নোংরা রাজনীতি করার জন্য। এদের বিরুদ্ধে আজকে থেকে আমরা মাঠে নামলাম অফিসিয়ালি। এরা যাক, যদি এদের কোথাও গিয়ে আমাদের বিরুদ্ধে বলতে হয় বলুক, আমরাও আমাদের মতো করে আইনটাকে জানি। We will fight till the end. আবারও বলছি, অন্য এপিসোডগুলোর মতো এই এপিসোডটা শেয়ার করার কথা আমি আপনাদেরকে বলবো না, এটা আপনাদের।